Hello, this is Bijoy here. আর আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। তো আজকে হচ্ছে আমি আপনাদের দেখাই দেওয়ার চেষ্টা করব কিভাবে লাইসেন্স পরীক্ষায় OMR sheet আপনারা পূরণ করবেন। যারা আগামী 26 তারিখে লাইসেন্স পরীক্ষা দিবেন, আপনারা কিভাবে OMR sheet পূরণ করবেন আমি দেখাই দেই। প্রথমে হচ্ছে আপনাকে এরকম একটা OMR sheet দিয়ে দেওয়া হবে। সো প্রথমে হচ্ছে আপনার যে কোর্স, এখানে দেখতে পাচ্ছেন আপনারা কোর্স হচ্ছে বিএসসি ডিপ্লোমা মিডওয়াইফারি, যেটা ধরেন আপনি ডিপ্লোমার উপর একটা টিক চিহ্ন দিবেন, এভাবে যদি আসে। তারপরে এখানে হচ্ছে সিগনেচারের দেখেন একটা দাগ দিয়ে একটা সিগনেচারের জায়গা আছে। আপনি হচ্ছে আপনার অ্যাডমিট কার্ডে যেরকম সিগনেচার আছে হুবহু সেম এখানে স্বাক্ষরটা, আপনার স্বাক্ষরটা দিয়ে দিবেন। আপনার বাংলায় লিখলে বাংলায় দিবেন, ইংরেজিতে লিখলে ইংরেজিতে আপনি স্বাক্ষরটা দিবেন। এবং নিচে দেখেন সিগনেচার অফ ইনভিজিলেটর, এইখানে কোনোভাবেই ভুলবশতও কিন্তু আপনার স্বাক্ষর এইখানে বসানো যাবে না। আপনার জন্য উপরে আলাদা জায়গা আছে, এখানে কিন্তু আপনি স্বাক্ষরটা দিবেন, সো কেয়ারফুল। এরপরে আসেন আরও কি কি আছে, এখানে ডেট লিখতে হবে। এখানে ধরেন আপনারা লিখবেন 26/9/2025, ঠিক আছে, এইটা লিখবেন। তারপর স্টুডেন্ট রেজিস্ট্রেশন নাম্বার যেটা আপনাদের আছে, 3 বছরে আপনারা যেটা ফাইনাল পরীক্ষার ক্ষেত্রে ব্যবহার করছেন, সেইটা হচ্ছে আপনারা এখানে এই ঘরের মধ্যে জাস্ট এভাবে লিখে দিবেন 12597, এভাবে জাস্ট লিখে দিবেন, আর কিছু না। তারপর আসেন সেট কোড। প্রশ্নপত্র পাওয়ার সাথে আপনার কাজ হবে হচ্ছে সেট কোড কোনটা পাইছেন। প্রশ্নের উপরে এই পাশে এরকমভাবে লেখা থাকবে যে কোন সেটটা পাইছেন, এ সেট নাকি বি সেট। তা আপনি যদি এ সেট পান সেক্ষেত্রে নিচে একটি বক্স আছে দেখেন, উপরে জায়গা আছে, প্রথমে আপনি এখানে এ লিখবেন। এ লেখার পরে নিচে যে এ এর যে ঘরটা আছে বৃত্তটা আপনি ভরাট করে দিবেন, ঠিক আছে। এটা চলে গেল হচ্ছে সেট কোডের ব্যাপার। এবার আসেন রোল নাম্বার। রোল নাম্বার কিভাবে, এখানে 6 সংখ্যার একটা পাবেন আপনি। আমি ধরেন একটা রোল নাম্বার আপনাদের জন্য দেখাই দেই। ধরেন যে 542912, ধরেন এইটা আপনার রোল নাম্বার। এখন কিভাবে পূরণ করবেন, উপরে প্রথমে লিখবেন 5, তারপরে হচ্ছে লিখবেন 4, তারপরে 2, তারপরে 9, তারপরে 1, তারপরে 2। এটা আপনারা এসএসসি লেভেল থেকেই করে আসছেন। তাই এই যে 5 যেখানে আছে ঠিক নিচে এই সোজা এই ঘরে 5-এর বৃত্তটা ভরাট করে দিবেন। তারপরে 4 দেখেন, 4 যেহেতু এখানে 4-এর এই ঘরটা ভরাট করবেন, 2 যেটা 2 এর এই ঘরটা আপনারা ভরাট করবেন। তারপর আসে 9, একদম শেষে 9 আছে, এইটা আপনারা ভরাট করবেন। তারপরে 1 আছে, 1-এর এই ঘরটা আপনারা ভরাট করবেন। 2 আছে, 2 এর এই ঘরটা আপনারা ভরাট করবেন। তাহলে এইভাবে কিন্তু রোল নাম্বারটা এবং সেট কোডটা এবং রেজিস্ট্রেশন কার্ডটা আপনি, রেজিস্ট্রেশন নাম্বারটা আপনারা হচ্ছে লিখে ফেলবেন। এবং এই OMR শিটে অন্য কোনো দাগ দেওয়া যাবে না, টিক চিহ্ন বা নিজের নাম ভুলেও কোথাও লেখা যাবে না, তাহলে উত্তরপত্র বাতিল করা হবে, ঠিক আছে। এবং এটা হচ্ছে আপনারা মাথায় রাখবেন, OMR sheet আপনাদের একটাই দিবে, আপনি যদি একটা OMR sheet নষ্ট করেন আপনাকে আর একটা কিন্তু দিবে না। সো এরপরে হচ্ছে আমি আরেকটা দেখাই যে কিভাবে আপনারা ট্রু ফলসগুলো দাগাবেন। যেমন আমি এখানে একটা ট্রু ফলস নিছি, এখানে উত্তর হচ্ছে ACE, ঠিক আছে, একটু মনে রাখেন ACE। এখন ধরেন এক নাম্বারে আপনি দাগাবেন, এক নাম্বারে ধরেন আপনি দাগাবেন এখানে, এই যে যেমন 1 আছে, ঠিক আছে, দেখেন এখানে এক নাম্বার আছে, এক নাম্বারে উত্তরটা ছিল ACE, তাহলে ট্রু এর ঘর কোনটা, এইটা। আমাদের এ নাম্বার হচ্ছে ট্রু ছিল, তাই না, এই অপশনটা এ। তারপরে বিতে কি ছিল, বিতে হচ্ছে ফলস ছিল, তাহলে ফলসের ঘরটা আপনি পূরণ করবেন। ACE বলছি, তাহলে সি এর ঘরটা কি ছিল, ট্রু ছিল, তাহলে সি এর ঘরটা আপনারা পূরণ করবেন। ডি কি ছিল, ডি হচ্ছে ফলস ছিল, তাহলে ফলসের ঘরটা পূরণ করবেন। তারপরে ছিল ই, ই হচ্ছে ট্রু ছিল, তাহলে ট্রু এর ঘরটা পূরণ করবেন। তাহলে এইটা আপনারা করবেন। এবং এই যদি ডাবল ক্রসিং হয়ে যায়, এইভাবে কিন্তু আপনার 50টা এমসিকিউতে টোটাল 250টা ঘর পূরণ করতে হবে। ধরেন এই যে এতে এক নম্বরে চলে গেছে, এই উপরেও ট্রু দিছেন, আবার নিচেও ধরেন আপনি ভুলবশত আবার ভুলে এটা দিয়ে দিছেন, তাহলে এইটার মার্ক কাটা, এই এক নাম্বারের জন্য এটা পুরাটা কাটা, ঠিক আছে, কোনো মার্ক আপনি পাবেন না। আর বেস্ট আনসার তো খুবই সহজ, বেস্ট আনসার তো জানেন যে এখানে হচ্ছে 51 থেকে আসবে, এখানে হচ্ছে 51 থেকে হচ্ছে বেস্ট আনসার শুরু হবে, ABCD, যেটা সঠিক হবে সেটা, সি সঠিক হলে সি এর ঘরটা পূরণ করবেন, বি সঠিক হলে বি এর ঘরটা এভাবে পূরণ করে দিবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে OMR শিটটা পূরণ করবেন।